দাদা ক টাকা হয়েছে?
কি কয় টাকা? তোরা কয় টাকা দেখছিস সেটা কর।
এখানে তো 5-6 টাকা দেখছি,
আমি তো দেই না।
নাকি আরো বেশি হয়েছে? না, ক টাকা হয়েছে দা ইনকাম?
দিনের কথা কব না ঘন্টার কথা?
দিনে দিনে।
এবার দিনে আমি টাকা কামাই করে কো, তোরা কোন কই?
না না, তবু এই জলের থেকে কত টাকা হয়েছে?
আবে জলের তলায় যে টাকা আছে তোকে কেটে কইছে? জলের তলায় কোন টাকা আছে দেখা।
কি অবস্থা দেখো।
চলে যাচ্ছে জলের ভিতরে কামনা সাগরে দিয়ে এখানে টাকা
দেখো বন্ধুরা, এই কামনা সাগরে
মিথ্যা কথা বলেছে।
তুলছে।
ভাইরা এসে দেখো সবাই পুণ্য স্নানে হয়তো টাকা পয়সা দিয়েছে, সেইগুলো এখন কালেক্ট করছে দেখো। আর আমরা ওই দেখো পেয়েছে ভাই, পেয়েছে। শালা ডুব দিলো 1 টাকা না 2 টাকা।
কেমন ভাবে নিয়ে আসলে
বাহ,
তুমি কেমন ভাবে নিয়ে আসলে এটা?
ডুব দেওয়ার সঙ্গে সঙ্গে টাকা চলে আসলো।
টাকা তো ভাই চলে এসে।
ওইদিকে এদিকে এসে দেখাও আমাদের।
ওই আমি কই বিস্কুট আসে কো, সেটা কো বিস্কুট নিয়ে যা,
দেখি দাদা,
বিস্কুট নিয়ে আয়।
বাহ
কি সোনার বিস্কুট? এই মাছটা তো মারা গেছে নাকি?
ওই
দেখো মাছটা দেখো,
আমি মাছ মারা যায় না।
1 টাকা ভাই, লেটেস্ট।
1 টাকা।
মানে সবাই স্নান করে চলে যায় পুণ্য স্নান, আর ভাই এখন টাকা কামাচ্ছে।
দাদা কতক্ষণ ধরে ধরছিলে?
ও ভাই, সারাদিনে কত টাকা হয়েছে দাদা?
আবে সারাদিনের টাকা কো, যা টাকা কামাই করে তা তো সবাই দিয়ে যায়।
ওই আবার চলে যাচ্ছে দেখো।
আবার চলে যাচ্ছে। এরকম ভাবে কিন্তু।
এইভাবেই আজকে একটা উপায় আর কি, যারা আছে, যারা এইসব কাজ করে, এই কালেকশন করে টাকা পয়সা গঙ্গা থেকে, যার যার মানে যেসব তীর্থস্থান থেকে। দেখো ভাইরা কিন্তু চলে এসেছে, এখন টুকটাক যা হয় সংসারের খরচা যেটাই কাজে লাগানো যায়। একটা দিদি বললো তখন ওইদিকে 200-300 টাকা হয়ে গেছে। চলো এটা মানে আরো পার্সে আছে হয়তো, চা খেতে খেতে চাটা রেখে চলে গেল। এটাও কিন্তু একটা জিন্দেগি ভাই। চলো thank you, ধন্যবাদ।